নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারের সকলেই ভালো আছি। তো আমি রিঙ্কু, নতুন একটা সকাল, নতুন একটা দিনে, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে রান্নাঘর থেকেই শুরু করছি আজকের ব্লগটা। তো তোমাদের সকলের দেখার অনুরোধ রইল। তো চলো, আজকে আমি সকালবেলায় ওদিকে কোনো বাসি কাজকর্ম না করেই, বাসি কাপড়টা ছেড়েই, বাসি ঘরটা ঝাড় দিয়ে কোনো রকমে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি আমার কর্তামশাইকে এক কাপ চা করে দিলাম, ও খেয়ে ও বেরিয়ে গেল। তারপরে আমি আমার মতন চা খেয়ে নিলাম। খেয়ে সকালের প্রত্যেক দিন যে কাজটা আমি করি, আমার ছেলে মেয়েদের জন্যে সিদ্ধ ভাত করি, তো সেই ভাতটাই বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি চলে এলাম আমার bedroom এ। আর আজকে ভাবছি আমি আমার bedroom টা সুন্দরভাবে পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা হয় না, তো ঝুল হয়ে গেছে। আর পাখার মধ্যে ঝুল পড়ে পড়ে পাখাটা যেন আর ঘোরে না রাত্রে, হাওয়া আর হয় না, তা এমন পরিস্থিতি। তো চলো, আমি বারুন দিয়ে প্রথমে ফ্যানের ঝুলগুলো সব ফেলে দিলাম, ফেলে দেবো, ঝেড়ে দেবো, দিয়ে তারপরে আমি শুকনো কাপড় দিয়ে ফ্যানটা ভালো করে মুছে নেব। তো ঝুল ফ্যান থেকে সব বারুন দিয়ে ঝেড়ে ফেললাম, দিয়ে তারপরে দেওয়ালটা আমি বারুন দিয়েই ঝাড়লাম। বারুন দিয়ে ঝেড়ে নিলে না ঝুলগুলো বেশ ভালো পড়ে যায়, পরিষ্কার হয়ে যায়, তাই আমি বারুন দিয়েই ঝাড়লাম। তারপরে উপরের ওইগুলো তো আর ছাদের যেগুলো থাকে সেই অংশগুলো তো আর আমি বারুন দিয়ে পারি না, তাই ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়লাম। আর এদিকে শোকেসের উপরেও প্রচুর ধুলো পড়েছে, তারপরে ড্রেসিং টেবিলের উপরে, এগুলো সব আমি বারুন দিয়ে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। তো সমস্ত কিছু ঝেড়ে নিচ্ছি বারুন দিয়ে ঝেড়ে পরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছেও নেব। তো বন্ধুরা, আজ সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম, উঠে আমি বাইরে যখন এলাম, তো তখন দেখলাম বেশ বাইরে সুন্দর হাওয়া হচ্ছে। তো ভাবলাম যাক, আজকে দিনটা হয়তো ভালোই যাবে। কিন্তু না, ঘরের মধ্যে যে এত গরম, গরমে সেই একই গরম, বাইরে যে হাওয়া হচ্ছে যে গরমের কোনো পরিবর্তন তা কিন্তু নয়, গরম কিন্তু একই রকম, সেদ্ধ করে ফেলছে মানুষকে পুরো। আমি তো পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি। আর এই ঝুল ঝাড়া কাজ কিন্তু আমি করতে পারি না, তবুও বাধ্যতামূলক আমি আজকে করলাম। আর ঝুল ঝাড়লেই আমার অ্যালার্জি হয়ে যায়, গা হাত পা সমস্ত চুলকে ফুলে যায়, তার জন্য আমি ঝুল ঝাড়ার কাজটা আমি করি না। তো ও করে, তো কতদিন হয়ে গেল করতে পারছে না, তো আমি ভাবলাম আমি নিজেই করে নিই, কেননা ঘরে যদি ঝুল হয় তো ঘরটা দেখতেও ভালো লাগে না, কেমন যেন লাগে দেখতে। আর বাইরে যদি কেউ বাড়িতে আসে, এসে কিন্তু আগে এইসবগুলোই দেখে যে বিছানাপত্র কেমন গোছানো গাছানো বা ঘরে ঝুল হয়েছে, এগুলো মানুষ দেখলে কী ভাববে, যার জন্যে আমি সবসময় পয় পরিষ্কারই রাখার চেষ্টা করি, তো যতদূর পারি ততদূর করে রাখি। তো যাই হোক, এদিকের সমস্ত ঝাড়াঝুড়ির কাজ কমপ্লিট করে আমি বেড কাভারটাও তুলে নিলাম। তো বেড কাভার তুলে আর একটা বেড কাভার পেতে নিচ্ছি। আর বললাম সকালবেলা তো সমস্ত বাসি কাজ আমি করিনি, শুধু বাসি ঘরটাই ঝাড় দিয়েছি, দিয়ে সকালের খাবারটা রেডি করে নিলাম। আর এদিকে কাজের ফাঁকে আমি ভাতের ফ্যান ঝরাতেও দিয়েছি, ভাত হয়ে গেছে ওদিকে। তো আজকে শনিবার, যার জন্যে ভাবলাম আজকে রান্নাবান্নার অতটা চাপ নেই, তো আজকেই আমার bedroom টাকে পরিষ্কার করে ফেলি। তো আজকে আমি আমার bedroom পরিষ্কার করলাম, কিন্তু এর পরের দিন করব আমার ছেলের যে রুমে থাকে ওই bedroom, ওর রুমটা পরিষ্কার করতে হবে। কারণ ওরা যদি বাড়ি থাকে তাহলে ঘুম থেকে অনেক লেটে ওঠে, তাই একসাথে মানে সমস্ত কিছু হয় না। তো যাই হোক, আমি আমার bedroom টাকে পরিষ্কার করে এই যে ঝুল টুল সব ঝাড় ঝুড় দিয়ে ঘর মুছে, আর যে পর্দাগুলো খুলেছিলাম সেই পর্দাগুলো ভিজিয়ে কেচে নিলাম, কেচে ছাদে মেলতে চলে এলাম। তো হ্যাঁ, ছাদে মেলতে চলে এলাম। মেলে এই যে আমার যে ছাদে যে ছাদ বাগানটা আছে না বন্ধুরা, খুব সুন্দর ফুল গাছ আছে। আর জানো তো আমার ছোট ছোট ফুল গাছে অনেক ফুল ফোটে, আর আমি আমার গাছের ফুল দিয়েই পুজো দিই। আর বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ফুলটা আমাকে কিনে পুজো দিতে হয়, কেননা ওই দিন তো আর দুব্বো নাই পাওয়া যায়, কিন্তু বেলপাতা কলা পান এগুলো তো পাওয়া যায় না, যার জন্য আমি বৃহস্পতিবারে ফুলটা কিনি। বাড়ির উপরে আসে একজন, তার কাছ থেকে ফুলটা নিয়ে নিই। তো এই যে ফুলগুলো সাদা, প্রচুর সাদা জবা ফুটেছে, তো ফুলগুলো সব তুলছি। আর নিচেও আমার পিছনে বাগান আছে, তো ওখানেও একটা সাদা ফুল গাছ আছে, গাছ ভর্তি ফুল ফোটে। তো ওই সাদা ফুলগুলোও আমি তুলে নিয়েছি, নিয়ে আমি আমার গাছের ফুল দিয়েই সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়েছি। তোমরা দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, ওইদিকে আমার পুজো দেওয়ার কাজ কমপ্লিট। এবার আমি রান্নাঘরে চলে এলাম। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে করব কলাইয়ের ডাল, বিউলি কলাইয়ের ডাল। তো প্রেশার কুকারে কলাইয়ের ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে এবার অনেক পরিশ্রম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তাই ভাবছি কিছু খেয়ে নিই। কিছু বলতে সকালে তো আমি বেশিরভাগ ছাতুই খাই, তাই ছাতু গুলিয়ে নিচ্ছি, ছাতু খাবো বলে। তো ছাতু খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। আর মুছে নিয়ে এবার আমি রান্নাঘরটাও মুছবো আর একবার মুছে স্নান করব, কেননা সকালে একবার স্নান করেছি, আর রান্নাবান্না করতে করতে গরম লাগছে, খুব গরম লেগে গেছে, আর ঘেমে ভিজেও গেছি, তো স্নান না করলে তো হবেই না। তো ঘর মুছে আমি স্নান করব। তো স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপরে ভাবলাম যে শুয়ে থেকে লাভ নেই, যাই শোকেসটা গুছিয়ে ফেলি, কেননা অনেক দিন ধরে পেপার কিনে নিয়ে এসেছি, পেপারগুলো চেঞ্জ করতে হবে। তো ভাবলাম যাই চেঞ্জ করি। তো এই যে দেখো সমস্ত কিছু নামিয়ে নিয়েছি শোকেসের মধ্যে যা যা ছিল। আর শোকেসে সমস্ত কিছু কিন্তু আমার মেয়েরই সাজুগুজুর জিনিস আছে, আমার বলতে কিছুই নেই ওখানে। তো যাই হোক, এই যে শোকেসের ভিতরে যে পেপারগুলো ছিল এগুলো আমি সব বার করে ফেললাম। এর করে সুন্দর করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি শোকেসের ভিতরে। এইগুলো সব মানে উপর উপর দিয়ে হালকা হালকা ঝুল হয়ে গেছিলো। আমি তো শোকেসের ভিতরটা প্রত্যেক দিন মুছতে পারি না আর মুছিও না, তো ওই জন্যেই যখনই আমি পেপার চেঞ্জ করি তখন ভালো করে পরিষ্কার করে নিই। তো সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এবার পেপারগুলোকে পেতে আবার জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে দেব। আর ওদিকে যে জামা কাপড়গুলো সকালবেলা কেচেছিলাম সেগুলো এখনও তুলতে যাওয়া হয়নি, তো এখন বিকেল হয়ে গেছে। তো এদিকের কাজ কমপ্লিট করে জামা কাপড়গুলো তুলতে যেতে হবে। তারপরে এই যে সন্ধ্যা লেগে গেল এই কাজ করতে করতে, এখনও অনেক কাজ বাকি। তো চলো আমার এই যে সমস্ত কিছু মুছে সব জায়গা মতন সাজিয়ে রাখা হয়ে গেছে। তো তোমরা দেখে বলো যে আমার শোকেস গোছানোটা কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার শোকেসের ভিতরটা একটু অন্ধকার লাগছে, কিন্তু কিছু করার নেই, আমার মানে এরকমই ঘরটা এরকমই, এদিকে কোনো লাইট নেই যার জন্য অন্ধকার লাগে। তো যাই হোক, তোমরা দেখো, দেখে বলো যে আমার শোকেস গোছানোটা কেমন হয়েছে। এই যে দেখো, আর শোকেসে কিন্তু আমার প্রচুর জিনিস ছিল, তো আমি অর্ধেকের বেশি জিনিসগুলো বাদ দিয়ে দিয়েছি, কেন ওগুলো অনেক দিন হয়ে গেছিলো, যার জন্যে ভাবছি আবার কিছু কয়েকটা জিনিস কিনে নিয়ে আসবো শোকেস সাজানোর জন্য। তো আজকে তোমাদের সঙ্গে আমি এই শোকেসটা গোছানো শেয়ার করলাম। এর পরের দিন করব আমার আর একটা রুমে যে শোকেস আছে সেটাও সুন্দরভাবে গোছাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এবার সমস্ত কিছু গুছিয়ে এবার আমি ছাদে যাব। জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এসে আমি আগে পর্দাগুলো পরিয়ে দিচ্ছি, পর্দা লাগিয়ে নিচ্ছি। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, পারলে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।